লিখেছেন, মেয়েরা ঢিলাঢালা জিন্স প্যান্ট পরতে পারবে কিনা? জিন্সের প্যান্ট যে মোটা কাপড়ের থাকে সেই কাপড়ের মধ্যে কোনো দোষ নেই, কিন্তু সাধারণত আমরা জানি যে জিন্সের প্যান্ট এটা যে সমস্ত দেশগুলো আপনার বরফ প্রধান, যেগুলোতে অনেক বেশি ঠান্ডা পড়ে থাকে, সে সমস্ত দেশগুলোতে সাধারণত জিন্সের প্যান্ট আরও বিশেষভাবে আপনার স্কিন টাইট জিন্সের প্যান্ট সেখানে পরা হয়ে থাকে। তো এই কাপড়টার মধ্যে কোনো সমস্যা নেই, জিন্সের প্যান্টের যে কাপড় সেটা একটু মোটা হয়ে থাকে, সেটা আরও ভালো বরং। অতএব ঢিলাঢালা যদি হয় সেটা কোনো মেয়ের জন্য পরার ব্যাপারে শরিয়ার কোনো নিষেধাজ্ঞা নেই। তো মনে রাখতে হবে যে কোনো ফাসিক, কোনো কাফির এবং উচ্ছৃঙ্খল মেয়েদের সাথে সাদৃশ্য যেন না হয় সেটা খেয়াল রাখা দরকার। হ্যাঁ, কোনো মেয়ে তার স্বামীকে আপনার দেখাবার জন্য বা একান্ত ঘরোয়া পরিবেশে তিনি যদি পড়েন সেটা ভিন্ন কথা। তারপরও যথাসম্ভব ইহুদি, খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বীদের বেশভূষা ধারণ করতে হাদিসে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে।